আলহামদুলিল্লাহ, এমন একটি শক্তিশালী ছোট নবীজির শেখানো দোয়ার আমল আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে শেখায় দিব। আল্লাহু আকবার। একজন বেদুইন ব্যক্তি এই দোয়ার উপর আমল করে সাথে সাথে ফলাফল পেয়েছে। সে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, আল্লাহ তাআলার উপর ভরসা করে একদম খুলুসিয়াতের সাথে আল্লাহ তাআলার নিকট চেয়েছিল, সুতরাং সে সাথে সাথে ফলাফল পেয়েছে। আপনিও যদি অনেক অভাব অনটনে থাকেন, অনেক দুঃখ কষ্টে থাকেন, আহারে অনেক হতাশার মধ্যে পড়ে আছেন, ইনকাম করেও বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে, আপনি আজকের এই আমলটা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে ইনশাআল্লাহ করবেন। একদম চোখ বন্ধ করে একুশ বার ছোট একটি শক্তিশালী দোয়া ইনশাআল্লাহ এই নিয়মে পাঠ করবেন। আগে হাতে পায়ে ধরে বলবো, ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিসটা আমরা একটু বর্ণনা করি। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে এক বেদুইন ব্যক্তি এসে বলল, গো নবীজি, আমার একটি উটনি হারিয়ে গিয়েছে। আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে হতাশায় পড়ে গিয়েছে। তার এই হতাশা দেখে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি এই ছোট্ট শক্তিশালী দোয়াটি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রেখে পাঠ করতে থাকো। আল্লাহু আকবার। দেখা গিয়েছে সে এই দোয়াটি পাঠ করার কারণে এক দুই দিনের ভিতরেই এমন একটি উটনি তার কাছে একদম দ্রুত গতিতে চলে আসতেছে। আল্লাহু আকবার। সে অনেক আনন্দিত হয়েছে, কারণ তার অনেক আদরের উটনিটা তার কাছে চলে আসতেছে। সে বলতেছে, আহারে, আমি তো আল্লাহ তাআলার উপর ভরসা দিয়ে এই দোয়াটার উপর আমল করেছিলাম, যার উসিলায় আল্লাহ তাআলা আমার এই হারানো উটনিটা আল্লাহ তাআলা ফিরিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। সুতরাং আপনিও ফলাফল পাবেন। আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা কিভাবে করবেন, একদম নতুন একটি দুরূদ শরীফ শব্দে শব্দে আরবি বাংলা স্ক্রিনের মধ্যে লিখে দিব আর দোয়াটাও লিখে দিব। কষ্ট করে সহি শুদ্ধ উচ্চারণটা ইনশাআল্লাহ শিখবেন। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন না একটু মোতাবজ্জ হয়ে আমরা এই শব্দে শব্দে নবীজির শেখানো ছোট একটি দুরূদ শরীফ আপনি মাত্র তিনবার পাঠ করবেন এই দুরূদ শরীফটা। এরপরে বিশ্বনবীর শেখানো সেই শক্তিশালী দোয়াটি রয়েছে, এই দোয়াটি আপনি একুশ বার পাঠ করবেন। আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে একটু হাতে সময় নিয়ে আপনি একদম কেবলামুখী হয়ে বসে যাইবেন। এরপরে আল্লাহ তাআলার কাছে আপনি মনে মনে সর্বপ্রথম বলবেন, ওগো আল্লাহ, আল্লাহ গো, অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে পড়ে আছি গো, অনেক হতাশার মধ্যে পড়ে আছি গো, আপনার যত মনের আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো অন্তরের মধ্যে জাগাতে হবে। জীবনের যৌবনের গুণাগুলোর কথাও কিন্তু আপনি মনে মনে উদয় করবেন। আপনি এই সমস্ত কথাগুলো উদয় করে এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। আমার সাথে সাথে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন একটু কষ্ট করে হলেও ইনশাআল্লাহ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ফি কুল্লি ওয়াক্তিন ওয়া হিনিন। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ফি কুল্লি ওয়াক্তিন ওয়া হিনিন। ওয়াক্তিও বলতে পারেন, ওয়াক্তিনও বলতে পারেন, কোনো সমস্যা নেই। ওয়াক্তিও বলবেন, মিলিয়ে বললে ভালো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ফি কুল্লি ওয়াক্তিন ওয়া হিনিন। তিনবার এই শক্তিশালী দরুদ শরীফটা আপনি মন থেকে পাঠ করে এরপরে বিশ্বনবীর শিখানো সেই বেদুইন ব্যক্তিকে যার উটনি হারিয়ে গিয়েছিল, আহারে সাথে সাথে কিন্তু ফলাফল পেয়েছে। আপনি একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে একুশ বার এই শক্তিশালী দোয়াটি পাঠ করবেন। শব্দে শব্দে শিখুন, তাওয়াক্কালতু আলাল্লাহ বলতে হবে। অনেকে সহি শুদ্ধ উচ্চারণটা শিখেন না, আপনারা স্কিপ করে করে ভিডিও দেখেন না। কষ্ট করে হলেও আল্লাহ তাআলার কথাগুলো শুনলেও লাভ, কোরআনের কথা শুনলেও লাভ, হাদিসের কথা শুনলেও লাভ। যতক্ষণ পর্যন্ত শুনবেন আমল না করলেও ফেরেশতারা আপনাদের আমল নামার মধ্যে নেকি লিখতে থাকবে। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরকম ভাবে আপনি পাঠ করুন, তাওয়াক্কালতু আলাল্লাহ আলাল্লাহ আলাল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ। বলেন তাওয়াক্কালতু আল্লাহ, আল্লাহু আকবার। বিশ্বনবীর সাহাবী একেবারে ভেঙে পড়ে গিয়েছিলেন, তার উটনিটা যেরকম ভাবে আল্লাহ তাআলা হ্যাঁ তার কাছে ফিরিয়ে দিয়েছে, ঠিক তেমনি ভাবে আপনিও যদি আপনার কোনো জিনিসকে হারিয়ে ফেলেন অথবা আপনি অভাবে পড়ে থাকেন, অনেক দুঃখ কষ্টে থাকেন, কামাই রোজগারে যদি একেবারেই অবরকতই হতে থাকে, সুতরাং আপনার সারা জীবনের জন্য এই আমলটা আপনি আপনার সঙ্গী বানিয়ে নেন ইনশাআল্লাহ। দেখবেন আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই কিন্তু এই দোয়ার শক্তির ফলাফল দেখাবে। আল্লাহু আকবার। এরপরে আবারও সেই শক্তিশালী দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করবেন। আবারও পাঠ করাইয়া দিচ্ছি, আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ফি কুল্লি ওয়াক্তিন ওয়া হিনিন। اللهم صل على محمد في كل وقت وحين. اللهم صل على محمد في كل وقت وحين। এরপরে একদম কাগতি মিনতির সাথে ক্রন্দনরত অবস্থায় আপনি আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবেন এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, আল্লাহ গো জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে। গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। আল্লাহ গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া আল্লাহ তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক যাই ঝামেলার মধ্যে আছি, কন্যা সন্তানের বিয়ের ব্যবস্থা হচ্ছে, অনেক পড়াশোনা করেছি, চাকরির ব্যবস্থা হচ্ছে না। আল্লাহ গো অনেক অভাব অনটনে আছি গো, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হয়রানি টেনশন, পরিবার সংসারে একটার পর একটা লেগে থাকে। আহারে শেষমেশ তোমার স্বর্ণপর্ণ হলাম, তোমার নবীজির শিখানো শক্তিশালী আমলটি করে যে বেদুইন ব্যক্তি আমলটি করে ফলাফল পেয়েছিল, আল্লাহ গো এই আমলের উসিলায় তুমি আমার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, আহারে এই মুহূর্তে তুমি যদি আমাকে ফিরিয়ে দাও, আমি কার কাছে যাব গো, কার কাছে বলবো।
আল্লাহ অবশ্যই তুমি আমার মনের বাসনাগুলো, নেক আশাগুলো কবুল এবং মঞ্জুর করো। একটা একটা করে বলবেন আল্লাহ তাআলার কাছে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, এরকম ভাবে আমলটা যদি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই ফলাফল দেখাবে। তবে ইয়াকিনের সাথে বিশ্বাস নিয়ে ইনশাআল্লাহ আমলটা করবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আজ এ পর্যন্ত ইনশাআল্লাহ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক এবং অন্য আরেকজন ভাইকে বোনকে একটি শেয়ারের মাধ্যমে শেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।